আজ আমি শেয়ার করতে চলেছি পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের আমের ফুরুলি বা Amer bora. এটা বন্ধুরা দারুণ খেতে আর খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এই সুস্বাদু ফুরুলিটা ঝটপট আমরা বানিয়ে ফেলি। আর আমি প্রথমেই ফুরুলি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো চালের গুঁড়ি, আতপ চালের গুঁড়ি, আর একদম মিহি করে গুঁড়ো নয়, একটু কচা কচা থাকবে সেই রকম চালের গুঁড়ি নিয়েছি। আর তার সঙ্গে নিয়ে নিলাম এক কাপের মতো ময়দা, স্বাদ মতো লবণ। ব্যাস, এই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে প্রথমে শুকনো কিন্তু সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি আর তার সঙ্গে একটু দুধ, জাল দেওয়া দুধ, সেটা ভালো করে পেস্ট করে ওই চালের গুঁড়ি এবং ময়দার মধ্যে আমি ওই আমের পেস্টটা দিয়ে খুব ভালো মতোভাবে কিন্তু এটা নেড়ে চেড়ে মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। এই মিশ্রণটা বন্ধুরা খুব পাতলাও হবে না, আবার খুব শক্তও কিন্তু হবে না। আমি এটাকে মোটামুটিভাবে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে ভালো করে এটা অনবরত নেড়েচেড়ে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে চিনি দিয়ে দেব। এখানে আমি তিন চামচের মতো চিনি অ্যাড করছি। যেহেতু আম মিষ্টি ছিল তাই খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন পড়েনি, তাই যেমন এখানে মিষ্টি প্রয়োজন হবে সেই মতো এখানে সেই পরিমাণ চিনি অ্যাড করে দিতে হবে। এরপর চিনিটা ভালো করে একটু মিশিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব, যাতে চিনিটা একটু গলে যায়। আর এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব কালো জিরে। কালো জিরে একটু বেশি পরিমাণ দিচ্ছি, আর দিয়ে দেব মৌরি। কালো জিরে আর মৌরিটা দিলে এই ফুরুলিটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর এর স্বাদ কিন্তু দারুণ হয়। তাই কালো জিরে আর মৌরি অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি আর এইভাবে এটাকে ফাটিয়ে ফাটিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। তবে হ্যাঁ, এই ফুরুলিটা যদি কেউ চান তাহলে কেবলমাত্র চালের গুঁড়ি দিয়েও করা যাবে, আবার কেউ যদি চান কেবলমাত্র ময়দা দিয়েও কিন্তু এই ফুরুলিটা খুব সুন্দর হবে। এরপর সবশেষে এর মধ্যে আমি অ্যাড করে দেব বেকিং পাউডার, হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার এর মধ্যে অ্যাড করে দিলাম। আর এটাও দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে খুব ভালো মতোভাবে মিশ্রণটা তৈরি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর তাহলেই কিন্তু ফুরুলিটা দারুণ সফট হবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে খুব ভালো মতোভাবে নেড়ে চেড়ে এটাকে তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আমার মিশ্রণ কিন্তু এই রকম ঘনত্বে রেখেছি। আর এবারে চলুন এগুলিকে ভেজে ফেলি। এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল বসিয়ে দিয়েছি। বসিয়ে তেলটা প্রথমে গরম করে নিতে হবে। তারপর গ্যাসটা মিডিয়াম টু লোতে রেখে ফুরুলিগুলো ছেড়ে দিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, তাহলে বন্ধুরা ফুরুলিটা কিন্তু বাইরে থেকে খুব সহজেই হয়ে যাবে আর ভেতরটা কিন্তু ঠিকমতো হবে না। তাই এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে কিন্তু এইভাবে ভাজতে হবে। আর এগুলিকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব।
এইভাবে একটু সময় দিয়ে দিয়ে উল্টে পাল্টে লালচে করে খুব সুন্দর মতোভাবে কিন্তু ভেজে নিয়েছি আর আমার ফুরুলি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার চলে এসেছে আর এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। আর চলুন বন্ধুরা তাহলে এগুলো তুলে ফেলি, আর একবার এইভাবে ভাজলেই কিন্তু আমার সমস্ত ফুরুলিগুলো ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে ফুরুলিটা, আর এই ফুরুলি কিন্তু বেকিং পাউডার দেওয়ার ফলে দারুণভাবে ভিতরটা ফুলেছে, তাই অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দেবেন, তাহলে ভেতরটা কিন্তু দারুণ হবে। আর এই ফুরুলি খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা এত সহজে আর আম দিয়ে তৈরি বলে। এত সুন্দর বন্ধুরা এটা খেতে হয়েছিল, যা কিন্তু যদি না তৈরি করে খান তাহলে বুঝতেই পারবে না। আশা করছি ভিডিওটি সকল বন্ধুর কাছে খুব ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই আমের সময় আম দিয়ে কিন্তু এইভাবে ঝটপট আপনারা ফুরুলিটা তৈরি করে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল।